আসসালামু আলাইকুম। অনেকদিন পরে নতুন ভিডিও নিয়ে আসতেছি। আজকের ভিডিওতে Binance একটা অফার নিয়ে আমরা কথা বলবো। এখানে প্রত্যেক অ্যাকাউন্টে আপনারা $10 করে পাবেন। আর ইভেন্টটা কিন্তু first come first serve basis। এখানে আপনারা 1 লাখ ইউজার পাবেন, ঠিক আছে? মানে প্রথম 1 লাখ ইউজার পাবেন, প্রথম 1 লাখ ইউজার $10 করে পাবেন প্রত্যেক অ্যাকাউন্টে। তো দেখার সাথে সাথে জয়েন করবেন। আর ইভেন্টটা স্টার্ট হবে আজকে রাত 10টার সময়, ঠিক আছে? তার মানে আজকে এই যে কয় তারিখ, আজকে 29 তারিখ, 29 তারিখ রাত 10টার সময় স্টার্ট হবে। এর মধ্যে প্রথম 1 লক্ষ জন কিন্তু পাবেন। তো দেখার সাথে সাথে জয়েন করবেন, মানে রাত 10টার সময় শুরু হবে, রাত 10টার সময় আপনারা ট্রেডটা করবেন। এখানে যে সিস্টেম তারা আনছে, Binance যে এক্সচেঞ্জের যে ফান্ড, ওই এক্সচেঞ্জের ফান্ড থেকে ওয়েব3তে আর কি ট্রেডের একটা সিস্টেম আনছে। এই জন্য আর কি নতুন একটা ইভেন্ট তারা দিছে। তো কীভাবে জয়েন করবেন একদম A to Z আমি এই ভিডিওতে দেখাবো। অবশ্যই একটা লাইক দিয়ে দিন। আর আমাদের টেলিগ্রামে জয়েন না থাকলে অবশ্যই জয়েন করেন, কারণ এখানে শুধু অফার শেয়ার করা হয় ইউটিউবে, কিন্তু বাকি যে আপডেটগুলো পেমেন্ট প্রুফ এগুলো সব কিন্তু আমাদের টেলিগ্রামে পাবেন। তো ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, অবশ্যই টেলিগ্রামে জয়েন করেন। তো এই অফারটাতে জয়েন করতে আমাদের $50 মতন ফান্ড লাগবে। আপনার কাছে $10-20 থাকলে ওটা দিয়ে করতে পারবেন। মোটামুটি $50 একটা ভলিউম করতে হবে। তো এই ফান্ডটা আপনি binance এক্সচেঞ্জের মধ্যে রাখবেন। আমি দেখেন USDT রাখছি ওয়ালেটের মধ্যে, binance এক্সচেঞ্জের মধ্যে আপনি আর কি ফান্ড রাখবেন $50। এই এক্সচেঞ্জের ফান্ডকে আমরা আর কি কনভার্ট করে ওয়েব3তে নিয়ে যাবো, একদম লাইভেই দেখাবো আমি। তো আপনি সরাসরি ইভেন্টটা কোথায় পাবেন, এই যে নোটিফিকেশন যে অপশনটা আছে এখানে পাবেন। আপনি binance Web3-র মধ্যেও BR টোকেনের একটা ইভেন্ট পাবেন, ওইখান থেকেও জয়েন করতে পারেন। তো এখানে এই যে অ্যানাউন্সমেন্টের মধ্যে দেখেন একটা নোটিফিকেশন আসছে, এই যে এইটা, ঠিক আছে, trade on Binance wallet with exchange account fund, ঠিক আছে। এটার উপর জাস্ট আপনি একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর একটু নিচের দিকে আসবেন, এখানে যে ল্যান্ডিং পেজ লেখা আছে এই ল্যান্ডিং পেজের উপর ক্লিক দিবেন, তাহলে আর কি অফারের যে পেজ ওই পেজের মধ্যে নিয়ে চলে যাবে। তো এইখানে জয়েন নাও বাটন থাকবে, এখন নাই, কিন্তু 10টার সময় এখানে জয়েন নাও বাটনটা থাকবে। আপনি এখানে প্রথমত ক্লিক দিয়ে জয়েন করে নেবেন, ঠিক আছে। তারপর একটু নিচের দিকে আসবেন, এখানে তারপর সোয়াপ করতে বলবে। তো ওখানে ক্লিক দিয়ে কিন্তু আপনারা জয়েন করতে পারবেন। সোয়াপের বিষয়টা আমি আপনাদেরকে দেখাই দিব। 10টা বাজার সাথে সাথে আপনারা সোয়াপটা করে নেবেন। এখানে জয়েন করবেন, রেজিস্টার করবেন ইভেন্টে, তারপরে সোয়াপটা করবেন, তাইলেই হবে। তো এখানে সোয়াপটা কীভাবে করবেন, এখানে সোয়াপ নামের উপর ক্লিক দিবেন। ক্লিক দিলে দেখবেন সোয়াপের যে পেজ ওইটা চলে আসবে। এখানে এই বাটনটা আপনারা অবশ্যই অন রাখবেন, ইউজ এক্সচেঞ্জ ব্যালেন্স। এটা যদি অন করেন তাহলে binance এক্সচেঞ্জের মধ্যে যে ফান্ডটা থাকবে ওইটা দিয়ে আপনি ট্রেড করতে পারবেন, ঠিক আছে। তো এখানে নিচের দিকে সোল সিলেক্ট করা আছে, এখানে আপনারা বিএনবি নেটওয়ার্কের মধ্যে বিএনবি সিলেক্ট করে নেবেন, তাইলে আর কি USDT দিয়ে করতে পারবেন, ঠিক আছে। এই যে binance ওয়ালেটের মধ্যে binance এক্সচেঞ্জের মধ্যে আমার যে ফান্ডটা আছে USDT, ওইটা কিন্তু এখানে শো করতেছে। তো এখানে আমি জাস্ট অ্যামাউন্টটা দিব, $50 করতে হবে, $52 আমি এখানে দিতেছি। আমি জাস্ট দেখানোর জন্য আপনাদের করতেছি। আপনারা 10টার পরে আর কি 10টা বাজার সাথে সাথে ইভেন্টটা পার্টিসিপেট করে তারপরে এই সোয়াপটা করবেন। তো $52 USDT থেকে আমরা বিএনবি পাবো এই পরিমাণ। তো জাস্ট এখান থেকে সোয়াপ now click দিবেন। সোয়াপ now click দেওয়ার পর এই যে কনফার্মেশন আসবে, জাস্ট কনফার্ম করবেন।
এখানে দেখেন অর্ডার কিন্তু আমাদের এখানে প্রসেসিংয়ে চলে গেছে, কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমাদের এটা হয়ে যাবে। এই যে এটা কিন্তু হয়ে গেছে। এখন যদি আমরা এখান থেকে ব্যাকে চলে আসি তাহলে এই যে Binance Web3-র মধ্যে আমাদের কিন্তু বিএনবি দিয়ে দিচ্ছে, ঠিক আছে। এই যে $53 বিএনবি চলে আসছে। ট্রেড কিন্তু আমাদের কমপ্লিট। আপনার যদি $20 ফান্ড থাকে আপনি $20 দিয়ে এটা দুইবার কিংবা তিনবার করবেন, মানে $50 সমপরিমাণ হইতে হবে আর কি। এখন কিন্তু এই ফান্ডটা আমি উইথড্র করে Binance এক্সচেঞ্জের মধ্যে নিয়ে নিতে পারবো, মানে আমাদের যে ট্রেডটাও এটা কিন্তু করা কমপ্লিট। তো এই হইতেছে ইভেন্ট। আপনারা 10টা বাজার সাথে সাথে এই ইভেন্টে জয়েন করবেন, তারপরে সিম্পলি এরকম একটা $50 ট্রেড করবেন। একবারে সিঙ্গেল $50 করলে সবচেয়ে বেটার হয়, আর যদি $10-20 থাকে ওইটা দিয়েও করতে পারবেন, বারবার করে করবেন। এখন এই ফান্ডটা আমি জাস্ট এখান থেকে সেন্ডে ক্লিক করে এখান থেকে Binance-এর মধ্যে সেন্ড করে নিব। এখান থেকে জাস্ট আমি Binance-এর অ্যাড্রেসটা দিয়ে দেখেন Binance-এর মধ্যে এই ফান্ডটা আমি নিয়ে নিলাম। আমাদের কাজ কিন্তু কমপ্লিট। তো হইতেছে সিম্পল ইভেন্ট, সবাই জয়েন করেন। আর এদের যে রিওয়ার্ডটা এটা আর কি এপ্রিলের 6 তারিখের আগে দিয়ে দিবে, আমি টেলিগ্রামে আপডেট দিয়ে দিব। আপাতত আপনারা এখানে পার্টিসিপেট করে রাখেন। তো ভালো থাকবেন, নতুন কোনো অফার নিয়ে আবার দেখা হবে।